আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। অস্থির বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আচ্ছা ভাই, এ সিঁড়ি পা পাই চাইতেছে, আর ওই সামনে দুটো কি? এ ভাই, পেট নিচে নেমে গেছে মনে হয়। দেহ দেহ মাথায় নষ্ট। এসি এ সিঁড়ি না কিছুই জ্বালা নাই কে। এ ভাই, এ কি সেরা মানুষ নাহি? তোর শালা, তুই তো দোষ না, ওই যে দেখা গেছে লালা করে সবাই চালাইতেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দেয়া দিও কিন্তু।
আচ্ছা ভাই, এই বুড়া অবাক হয়েছে গা, জোয়ান ছেলে হয়েছে গা, কি করবো? কে কেবল না কইলি তুই লাইক দিবানি গা, লাইক দিবানি অবাক করতেছে।
उठी ना, बाप रे बाप। हाँ, हटे के नाम नहीं खिले एकदम। ये दादा, नामे भर के बुढ़वा नहीं लगा, हमरो के जवानों के फेल कर देले बनी एकदम।
का करी, का करी, एकदम टाइट हो गया।
लागता कि सौंसे मेकअप छू के बाहर ही आ गइल एकदम गर्मी के मारे।
एकदम एकदम टाइट हो जाता है।
हाँ,
हाँ हाँ, मारी तो एकदम एकदम मजा खूब।
मजा आइल ना?
জগ কলসি মগ ভাই সব নিয়ে এসো, পানি পড়ে সব সাবো গেল গা। দেহ দেহ, হাইরে আমার বান্ধবী রে, একসাথে যখন স্কুলে পড়তাম তখন কিছুই বুঝতাম না, আর এখন বড় হয়ে হাইরা সাদা হয়ে গেল গা। ওই ভাই সামনে অবাক নাচে কে, অবাক করে কে? দেহ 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 কেমন করতেছে, একলে ফাল ফাল পারতেছে। ভিডিওটা আবার মনে দেখা নাচছিল আমার, তাই না? সো এই যাত্রা দেখতেছি সর্ষের ফুল। তাহলে এই গান দিয়ে নাচতাইছে, সেই জন্য তো কই না পারি কিনি গে, আমি তো বুঝলাম না তখন, এখন সে বুঝলাম। এ দেহ দেহ বান্দরে দেহ পারাপারি বাজে, এ বাচ্চা দুধ খাওয়ার জন্য এসছি, এটা কি হইলো? দেহ দেহ এসছি। ভাই ভিডিওটা শেষ করে দিলাম, ভালো লাগলে কমেন্ট করে যাইও।